এক ভাই মারা গেছে প্রবাসে, আর সেই ছোট ভাইয়ের লাশ আনতে গিয়ে বড় ভাই ও মামাতো ভাই নিজেরাই হয়ে গেলেন লাশ। চট্টগ্রামের ফটিকছড়ির ভূজপুর এখন এক গ্রাম নয়, যেন শোকার্ত সমুদ্র। চারপাশে শুধু কান্না, আহাজারি আর স্তব্ধতা। দুই ভাইয়ের জানাজা একই সাথে। জানাজার ময়দান ভরে গেছে হাজারো মানুষের উপস্থিতিতে, কিন্তু কারো চোখে যেন কোনো শান্তি নেই। শুধু একটাই প্রশ্ন, কিভাবে এমন হতে পারে? এই মৃত্যু ভেঙে দিয়েছে এক একটি পরিবারকে, এই মৃত্যু কাঁপিয়ে দিয়েছে হাজারো হৃদয়কে। এক মা হারিয়েছেন একই সাথে দুইজন ছেলেকে, এক স্ত্রী হারালেন স্বামী ও দেবরকে, শিশুরা হারালো বাবাকে, ভবিষ্যৎ হয়ে গেল শূন্য। জানা যায়, ফটিকছড়ির ভূজপুর ইউনিয়নের এক দরিদ্র ঘরের সন্তান রুবেল জীবিকার তাগিদে এক বছর আগে সৌদি আরব গিয়েছিল সে মন ভরা স্বপ্ন নিয়ে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হয় কফিলের বর্বরতায়। শুধু একটি বার্গার খাওয়ার অপরাধে অনুমতি না নেওয়ায় রুবেলকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তার মালিক। এক বছর ধরে নিথর দেহটি পড়েছিল সৌদি আরবের হিমঘরে। প্রত্যেকদিন অপেক্ষা করত রুবেলের মা, আজ কি ফিরবে আমার ছেলে? অবশেষে রুবেল ফিরল, কিন্তু জীবিত নয়, কাঠের বাক্সে মোড়ানো লাশ হয়ে। রুবেলের নিথর দেহ গ্রহণ করতে ঢাকায় বিমানবন্দরে যান তার বড় ভাই মোহাম্মদ বাবুল, মামাতো ভাই ওসমান গনি, আত্মীয় বশির আহমেদ সওদাগর। তিনজন ভাই মিলে রুবেলের লাশবাহী অ্যাম্বুলেন্সে উঠালেন। গন্তব্য ভুজপুরের বাড়ি। বুকে কান্না, চোখে অশ্রু, কিন্তু কারো কোনো কল্পনাতেও ছিল না এই যাত্রা আর শেষ হবে না। চোদ্দ গ্রামের কাছাকাছি পৌঁছাতে একটি দ্রুতগামী লরি পেছন থেকে সজোরে ধাক্কা দেয় অ্যাম্বুলেন্সটিকে। ঘটনাস্থলেই প্রাণ হারান মোহাম্মদ বাবুল ও ওসমান গনি। গুরুতর আহত হন বশির আহমেদ সওদাগর। ফটিকছড়ির সে বাড়িটিতে একটি লাশ ফেরার কথা ছিল, ফিরল দুটি নিথর দেহ। একটি পরিবার যারা ইতোমধ্যে ছোট ছেলে রুবেলের মৃত্যুর শোক সইতে পারেনি, এখন বড় ছেলে ও মামাতো ভাইয়ের মৃত্যুর আঘাতে বাকরুদ্ধ। বাবার মুখে আর কোনো ভাষা নেই, শুধু নীরব কান্না আর অসহায়ত্বের দীর্ঘশ্বাস। একটি বাড়িতে দুটি ভাইয়ের লাশ ফিরে আসার এই মর্মান্তিক ঘটনা গোটা ফটিকছড়িকে স্তব্ধ করে দিয়েছে। এই ঘটনা যেন এক নির্মম বাস্তবতার সাক্ষ্য বহন করে। একটি পরিবারের ওপর এমন নিষ্ঠুর ভাগ্যের প্রহার কিভাবে সম্ভব, তা ভাবলেই যেন গাটা শিউরে ওঠে। রুবেলের মৃত্যু, তারপর তার ভাইয়ের এই মর্মান্তিক পরিণতি, একের পর এক ট্র্যাজেডি যেন ফটিকছড়ির এই পরিবারকে গ্রাস করেছে। গোটা সমাজ এই শোকের মুহূর্তে তাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু এমন ক্ষতি কি কখনো পূরণ করা সম্ভব? একজন বাবা যিনি ছোট ছেলের শোকে নুয়েছিলেন, এখন তার সামনে দুই ছেলের লাশ। তিনি শুধু তাকিয়ে আছেন, চোখে জল, মুখে কোনো শব্দ নেই। নীরব দীর্ঘশ্বাস এখন তার ভাষা। এই ঘটনা কেবল একটি পরিবারের নয়, এটা গোটা সমাজের চোখে কান্না এনে দিয়েছে। ভূজপুর আজ স্তব্ধ, একটি বাড়ি আজ নিঃস্ব, তিনটি তরতাজা যুবক আজ শুধুই নাম ফলকে লেখা থাকবে। প্রশ্ন একটাই, কেন এমন হলো? এই শোক কি কখনো পূরণ হবে না? এই ঘরের হাসি কি আর কোনোদিন ফিরবে? রুবেল তো আর ফিরবে না, কিন্তু এই দেশের প্রতিটি হৃদয় আজ বলে উঠছে, হে রুবেল, হে বাবুল, হে গনি, তোমাদের এই মৃত্যু যেন অযথা না হয়। এই নির্মমতার গল্পটা আমাদের মনে থাকুক, চোখে না হয় কিছুটা পানি জমুক। ভুজপুরের এক দরিদ্র পরিবার, রুবেল, বাবুল আর গনি। একজন প্রবাসে প্রাণ হারালেন আর দুইজন লাশ আনতে গিয়ে লাশ হয়ে ফিরলেন।